চলুন আমরা একটু রুমে গিয়ে কথা বলি।
আরে কি করছেন আপনি? এগুলো আমাকে একদম টাচ করবেন না, কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন আপনি।
আহা, এত রিয়েক্ট কেন করছেন? আমি তো বললাম আরো 50 লক্ষ টাকা আপনাকে দিব, কোনো সমস্যা নেই, চলুন তো।
দেখুন, ছাড়ুন, সামনে থেকে সরুন।
শুনুন, আরে ভাবি, এই ভাবি, আরে দরজাটা খুলুন। আরে ভাবি, মানে বুঝলাম না, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না ভাবি।
আচ্ছা হাবিব সাহেব, ওনাকে ডাক দিন।
আরে এইভাবে মারার কি আছে? ভাবি বললেই তো আমি উঠা যাই।
ওনাকে আরো দুইটা থাপ্পড় দিন।
কি বলছিস আমার তোমার?
আচ্ছা ম্যাডাম বলুন তো, আপনার স্বামী কি আগে থেকে এরকম ছিল?
না, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো।
কি ব্যাপার জানে মান নূরজাহান, কি করছো?
এই তো কাজ করছি।
তোমার আজকে খুব সুন্দর লাগছে।
কেন, আমাকে বুঝি অন্যদিন সুন্দর লাগে না?
হ্যাঁ লাগে। আমার বউ আমার কাছে প্রথম দিন যেরকম ছিল আজকেও সেরকম। চলো, সেই জন্য প্রথম দিনে আমরা যেভাবে বাসর করছিলাম আজকে সেভাবে একবার বাসর করে ফেলি।
কি বলো এগুলো?
আরে চল।
আচ্ছা, সে এরকম পরিবর্তন কবে থেকে?
কিছুদিন আগের থেকে ও আমার সাথে। তুমি চলে এসেছো? দাম ব্যাগ। শুনো, আমি ড্রেসটা খুলে দিই।
থাক, আমার সাথে হাত আছে, আমি খুলতে পারি।
আচ্ছা।